আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। তো আমার এই ভিডিওটা করার পিছনে একটা মূলত একটা ঘটনা আছে। ঘটনা বলতে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে একটা দেখতে পাচ্ছেন একটা ফুলের স্টিক, আর এই যে আমার কোলে বসে আছে, এই যে তিনি বসে আছে। তো যাই হোক, এখন ওকে কোলে নিয়ে আমাকে আসলে সব করতে হবে। তো আসলে এটা হচ্ছে একটা গিফট, গিফট চলে আসছে। তো গিফটটা কিসের সেটা আমি আপনাদের সাথে এখন একটু শেয়ার করব। তো প্রথমে বের করে নিচ্ছি এটা একটা ফুলের স্টিক। তো ফুলটা আসলে সকালে দেওয়া হয়েছে, আসলে পানির প্রয়োজন, তো এটাকে আমি আসলে এইমাত্র চলে আসছে অবশ্য, তো এটা পানিতে রাখবো। তো যাই হোক আলহামদুলিল্লাহ। তারপর এখানে আছে কি আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি। এটা আছে, এটা হচ্ছে খেজুর এখানে। তো এটা আমি একটু বলে নিচ্ছি আপনাদের সাথে, এটা আমার মেয়ের যে ফ্রেন্ড, তো ওর বাবা এসে হজ করতে গিয়েছিল, তো সেখান থেকে আমার মেয়ের জন্য স্পেশালি নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ আমি হাতে পেয়েছি। তো হজ করতে গিয়েছে, সেখান থেকে খেজুর নিয়ে আসছে। তো জিনিসটা আসলে আমার কাছে এতটাই ভালো লেগেছে, আমি কি বলবো। একে তো আল্লাহর ঘর থেকে জিনিস চলে আসছে, সেটা একটা অন্যরকম ভালো লাগা কাজ করেছে, ভালো মানে আলহামদুলিল্লাহ আমার হাতে পেয়েছি। তো আর এখানে আরও কিছু জিনিস আছে, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে হচ্ছে, এখানে একটা কোরআন শরীফ আছে, পবিত্র কোরআন শরীফ আছে, এটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো আমি আসলে টুকটাক যেটাই আসে না কেন আমি আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করি আলহামদুলিল্লাহ। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার মেয়ের নাম হচ্ছে আইনুন। তো ওর নাম দিয়ে সুন্দর করে দেখতে পাচ্ছেন, যারা আরবি পড়তে জানেন, আমরা মুসলিম। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে লিখেছে নামটা আমার মেয়ের জন্য। এখানে আমি আপনাদেরকে একটু খুলে দেখাই আলহামদুলিল্লাহ। তো খুব সুন্দর আসলে কোরআন শরীফটা, অনেক সুন্দর। আমরা আসলে এত সুন্দর উপহারটা পেয়েছি, আমি আপনাদের সাথে শেয়ার না করে আর পারলাম না। আলহামদুলিল্লাহ এটা আমার মেয়ের জন্য চলে আসছে। ওর বাবা মানে আমার মেয়ের বান্ধবীর বাবা হজ করতে গিয়েছিল, তো সেখান থেকে স্পেশালি আমার মেয়ের জন্য নিয়ে আসছে। এই আনন্দটুকু আমি আপনাদের সাথে শেয়ার করছি। আরেকটা জিনিস আছে, সেটাও শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছেন একটা জায়নামাজ, এখানেও কিন্তু আমার মেয়ের নাম লেখাই আছে আইনুন। তো এটা দেখেন, মানে এখানে ভালোবাসার যে একটা বহিঃপ্রকাশ, একটা মানুষ মানুষকে কতটুকু ভালোবাসলে, কতটুকু মূল্যায়ন করলে আসলে তার জন্য এত সুন্দর সুন্দর উপহার নিয়ে আসে। তো এই উপহারগুলো আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। হ্যাঁ, এখানে একটা আছে আতর, তো এটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ দোয়া করি যে আমার মেয়েকে এতটুকু মূল্যায়ন করেছে এবং এত ভালোবাসা দিয়েছে। তো আসলে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো আমি জানি না, কিন্তু আমার কাছে কিন্তু এটা অনেক মূল্যবান উপহার। আলহামদুলিল্লাহ পবিত্র একটি কোরআন শরীফ পেয়েছি, জায়নামাজ পেয়েছি, সেখানকার আতর পেয়েছি, হজ করতে গিয়েছিল সেখান থেকে আমার মেয়ের জন্য নিয়ে আসছে। তো আমি আসলে দোয়া করি যে হজ করতে গিয়েছিল এবং তার সাথে যারা গিয়েছিল তাদের সবাই সবার হজ আল্লাহ কবুল করুক এবং সেই সাথে আল্লাহ যেন আমাদের মনের আশাও পূরণ করেন। তো আমার ভিডিওটা কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। আমি আসলে আমার কোলে যে এই যে তিনি থাকাতে আসলে আমি ঠিকভাবে আসলে ভিডিওটাই করতে পারছি না, তবে চেষ্টা করেছি। আর কেমন লাগলো আপনারা সবাই কমেন্টে অবশ্যই জানাবেন। আমার কাছে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে, অনেক। তো সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য, সামনে ওর এক্সাম। তো আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।